আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে রিকভার করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো ফেসবুক অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাবেন, বা আমার মতো এখানে বাঁ দিকে তিনটে লাইন দেখতে পাবেন। তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনারা সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনার পার্সোনাল ডিটেলস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা আপনাদের ফেসবুক আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এইবার আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কী কারণে ডিলিট করতে চান সেই কারণটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যে কোনো একটা কারণ এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট। তো একটা কথা বলে রাখি, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যদি আপনারা চান যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশান ডাউনলোড করতে, তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your information. তো নিচে এখানে ডাউনলোড ইনফোতে ক্লিক করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশান ডাউনলোড করে রাখতে পারেন। তারপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার নিচে এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে send code via Facebook notification এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড আসবে। তো উপর থেকে স্ক্রল করবেন এইভাবে। স্ক্রল করার পর এখানে আপনার কোডটি দেখতে পাবেন। তো কোডটিকে আপনারা এখানে টাইপ করে দেবেন। কোডটি টাইপ করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। তো এই বক্সে আপনার নতুন যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করে দেবেন। আর একটা কথা, পাসওয়ার্ড কিন্তু মিনিমাম 6 ক্যারেক্টারের হতে হবে। পাসওয়ার্ডের মধ্যে কিন্তু letter, number and special character রাখতে হবে। আর এখানে এই বক্সটিতে আপনারা টিক করবেন। এতে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তারপর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনারা এখানে পাসওয়ার্ডটিকে টাইপ করে দেবেন। তো আমার পাসওয়ার্ড মনে রয়েছে, তো আমি এখানে পাসওয়ার্ডটি টাইপ করে দিচ্ছি। পাসওয়ার্ড টাইপ করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পারমানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। তো নিচে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পারমানেন্টলি ডিলিট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।